এই ফোনটা মূলত ডিসপ্লের আলো আসে না, যতই চেষ্টা করো, যতই চাপাচাপি করো, কানেক্টর মানেক্টর লাইরি মারি দেখছি, মেন কথা আইসিতে নিয়ে আসছে, ডিসপ্লের আলো আসে না। এই ফোনটা আমি আজকে আপনাদের ঠিক করে দেখাবো কিভাবে আলো না আসা ডিসপ্লের আলো আসে। মূলত এইটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে ডিসপ্লের আইসি, মানে ডিসপ্লের আলো আসে সেই আইসি। এই আইসিটা চেঞ্জ করে দিলেই হবে। দেখতে থাকুন প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না দেখলে পরে কিন্তু শিখতে পারবেন না। একটু পেস্ট দিয়ে নিচ্ছি আইসিটার উপর, দেখতেই পাচ্ছেন পেস্ট দিলাম, দেখতেই পাচ্ছেন কত সুন্দর পেস্ট দিয়ে তিনশো পঞ্চাশ হট গানের হিট দিচ্ছি। শোন দিয়ে আইসিটা টান দিব, আস্তে করে উঠে আসবে। এই যে দেখতেই পাচ্ছেন আমার ফোনের মাথায় আইসিটা রাখলাম, দেখতেই পাচ্ছেন। অন্য একটা মাদারবোর্ড থেকে আইসিটা নেব, তার আগে একটু হিট দিয়ে নেই। এভাবে কাজটা করবেন। এই যে আইসিটা লাগাই দিব। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে আইসিটা লাগিয়ে গেল, মাদারবোর্ডের সাথে কত সুন্দর আইসিটা লাগিয়ে গেল। এই যে দেখতেই পাচ্ছেন, জুম করে দিছি, আইসিটা লাগা দিছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে আইসিটা লাগিয়ে গেছে। এই যে আইসি লাগাইলাম। এভাবেই কাজটা করবেন আপনারা। তো দর্শক, আমি ফোনের সাথে মাদারবোর্ডটা কানেকশন করে নিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, কেমন লাগলো জানাবেন। সেটটা অন করতেছি, দেখেন কত সুন্দর ডিসপ্লেতে আলো আসলো। আপনারাও এভাবে করবেন।